বগুড়া নামাজগড় আঞ্জুমান কবরস্থান। এখানেই দাফন করা হয় ৪ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া শিমুলের। বৃহস্পতিবার সকাল ১০টায় তার লাশ ময়নাতদন্তের জন্য উত্তোলন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা পুলিশ ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। নিহত শিমুল পেশায় ছিলেন একজন দর্জি।
ইনি আপনার পেশায় দর্জি ছিল। হ্যাঁ, আমরা ঢাকায় একসাথে কাজও করছি দীর্ঘদিন। ওই আপনি ঢাকায় একসাথে কাজ করছি যখন ঢাকায় ছিল আর কি। তারপরে তিনি ৩-৪ বছর আগে বগুড়ায় আসে, শ্বশুরের সাথে আসছিল। শ্বশুরের নাম ছিল টিলু মিয়া। শ্বশুরও মারা গেছে, ওই পাশে কবর। হ্যাঁ, ওই আপনার আন্দোলনে যায় ওখানে তিনি গুলিবিদ্ধ হয়ে তিনি আপনার ওখানে মানে হাসপাতাল নিয়ে যাওয়ার পরে মৃত ঘোষণা করছে চিকিৎসকরা। হ্যাঁ, মেডিকেলে।
তার দাদির বাসা, নানির বাসা, শ্বশুর বাড়ি, এখানে সে বসবাস করে বড় হয়েছে। খুব ভদ্র ছেলে ছিল, নম্র স্বভাব।
তো শহীদ শিমুলের জন্য আপনাদের এখন চাওয়া কি?
আমাদের ওনার ন্যায্য বিচার, যারা ওদেরকে মারছে তাদের যেন বিচার হয়, বিচারের সম্মুখীন হয়, সুষ্ঠু বিচার চাচ্ছি আমরা এলাকাবাসী, সঠিকভাবে তদন্ত করে।
বিচারের সম্মুখীন হয়। আজকে যে লাশটা তোলা হলো, এই বিষয়টিকে তদন্তের ক্ষেত্রে আপনি কেমন মনে করছেন?
এটা ভালো, যদি পজিটিভ হয় তাহলে ভালো, তার বিচারের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
হ্যাঁ।
কি হয়ে মারা গেছে?
ওই আপনার ইয়াতে গুলি খাইছে, আন্দোলনে গেছিল, গুলি খাইছে।
গুলি খাইছে। আপনি তাকে চিনতেন কতদিন থেকে?
ছোট ছোট থেকে চিনি আমি।
কোথা থেকে চিনতেন? সে পেশায় কি ছিল?
সে ছিল দর্জি।
দর্জি ছিল। আচ্ছা।